গুড আফটারনুন এভরি ওয়ান হাও হ্যাভ ইউ বিন আই হোপ দ্যাট ইউ আর সেফ অ্যান্ড সৌন্ড বাই দ্য গ্রেস অফ অল মাই ঠিয়াল্লা ইটস মি মামুন ইন ফ্রন অফ ইউ উইথ অ্যান ইংলিশ স্পিকিং ভিডিও ইউ নো দে ইংলিশ লার্ননার এস ওয়েল এস আই এম ইংলিশ ভিডিও ক্রিয়েটর that's why every day i try to practice my english in front of my camera at the same time i try to describe anything in english to improve my speaking skill to improve my learning english রাইনউ হাম স্ট্যান্ডিং বিসাইড দিস ব্রিঞ্জেল ফিল্ড এজ ইউ ক্যানসি দিস ইজ মাই ইল্ডার ব্রাদার ব্রিঞ্জেল ফিল্ড ইট ইস সো ইম্পর্টেন্ট অ্যান্ড ইউ নো দ্যাট ইট ইজ ভেরি ডেলিশিয়াস অ্যান্ড টেস্টি প্রোডাক্ট ইন আওয়ার বাংলাদেশ দে আর সাই ইন দিস সিজন মেনি পিপল দে আর মেনি পিপল দে আর কাল্টিভেটিং ডিফারেন্ট কাইন্ডস অফ ব্রিঞ্জেল ইন দেয়ার ওন ফিল টুডে ইন দিস ভিডিও আই উড লাইক টু শেয়ার উইথ ইউ হাউ আই ক্যান প্র্যাক্ট মাই ইংলিশ হাউ আই ক্যান মেক ইংলিশ বিডিও ইন ফ্রন্ট অফ মাই ক্যামেরা হাউ আই ক্যান ডিসক্রাইব এনিথিং ইন ইংলিশ টুডে আই উইল শেয়ার দিস ম্যাটার বিকাজ আই হ্যাভ সিন মেনি ইংলিশ লার্ননার দে ডো্ট নো হাউ উই ক্যান প্রাকটিস আওয়ার ইংলিশ এভরি সিঙ্গল ডে এজ ফার এস ইউ নো হাম ফ্রম দ্য কান্ট্রি সাইড দেয়ার্স ওয়াই ওয়েন আই গেট ফ্রি টাইম আই ট্রাই টু গো মাই ফিল্ড ফর ওয়র্ক after go my field i try to practice my english in front of my camera in my field uh, side by side when i get free time i try to practice my english in front of my camera it is the best and it is my perfect place for practice my english every single day that's why i have taken this way to টু প্র্যাকটিস মাই ইংলিশ এভরিথিঙ্গল ডলে হাউ আই ক্যান ডিসক্রাইব এনিথিং ইন ইংলিশ ফর একাম্পল আইম স্ট্যান্ডিং ইন দিস ফিল্ড অ্যান্ড দিস ইজ ব্রিজেল ফিল্ড অ্যান্ড ইফ ইউ ডিসক্রাইব এনিথিং ইন ইংলিশ ফার্স্ট অফ অল ইউ হ্যাভ টু নো সম কমন vocabulary it's uh, help you to uh, describe anything in english side by side you have to know some basic grammar you have to uh, know some english সেন্টেন্স অ্যান্ড ইট উইল হেল্প ইউ টু ডিসক্রাইব এনিথিং ইন ইংলিশ ইফ ইউ ডু নট নো বেসিক গ্রামার ইউ উইল নট বিবল টু ডিসক্রাইব এনিথিং ইন ইংলিশ দেয়ার্স ওয়াই ইউ হ্যাভ টু নো সম বেসিক ভোকাবুলারি চাইড বাই চাইড ৱেন ইউ উইল ৱৰ্ক ইন ইউৰ ফিল্ড ইউ ট্ৰাই টু মেক এটলিষ্ট ফাইভ টু টেন চেণ্টেঞ্চ ইন ইউৰ ফিল্ড আই হোপ ডেট ৱেন ইউ উইল লাৰ্ণ চাম ইংলিছ ভোকাবলাৰী অ্যান্ড ইউ ওই লার্ন সম সেটেন্স ইন ইোর ফিল্ড ইউ ক্যান ডিসক্রাইব এনি থিং ইন ইংলিশ লাইক মি ইউ ক্যান প্র্যাকটিস ইোর ইংলিশ এভরিথিঙ্গল ডে লাইক মি ইউ ক্যান ডিসক্রাইব এনি থিং ইন ইংলিশ ইট ইজ সো ইম্পর্টেন্ট ফর ইউ ইউ নো দাম ফ্রম কন্ট্রি সাইড দেয়ার স্য়েন আই গেট ফ্রি টাইম আই চাই টু প্র্যাকটিস মাই ইংলিশ এনি ওয়ার হেন ইভার আই গেট ফ্রি টাইম আই চাই টু মেক মাই ইংলিশ বিডো in public place side by side i have seen uh, many person in my village there are different kinds of comment in front of me and they always tell me hey brother you always make english video in your field and you always make this uh, you always describe anything in english you in know in, in your field uh, why you uh, describe anything in english in your field you know that uh, i am from countryside and i try to describe in English. Side by side, uh, you know that I am very busy with my daily activities. That's why I am not getting free time for go anywhere. That's why uh, every day I try to uh, come in my field for work. And I have no job where I will uh, where I will practice my English for that. I have taken this way to practice my English to make English video. It is very important. পর্টেন্ট ফর মি ইফ ইউ আর বিগে আর ইউ ক্যান ডু দ্য সেম থিং টু ইম্প্রুভ ইউর সেলফ টু লার্ন ইংলিশ কুইকি এস্টে সেফ এস্টে ইরোম বেস্ট লাগ ফর এভরি ওয়ান